আসসালামু আলাইকুম। আমি আপনাদের একটা চার চার কাঠা ছয় শতাংশ একটা প্লট দেখাবো, যে রাস্তা থেকে একটা দুইটা প্লট পরেই, একটা প্লট পরেই আট ফিট রাস্তার সাথে এই যে এই জায়গাটা বিক্রি করা হবে। আর এটা একদম স্কোয়ার একটা জায়গা, এবং যে বট বট গাছটা এখান থেকে যে দেখা যায় এটা হলো বট গাছ। আর এটা হলো ঢাকা চিটাংরোড কাঁচপুর, যে কাঁচপুর গঙ্গাপুর একদম সোজা, চারিপাশে চারটা খুঁটি করা আছে, সীমানা করা আছে, আর আমরা আশেপাশে বাড়িঘর আছে, এখনই বাড়ি করতে পারবেন। যারা গঙ্গাপুর চিনেন, ঢাকা কাঁচপুর গঙ্গাপুর, কাঁচপুর থেকে গঙ্গাপুর আসতে আপনার পনেরো টাকা ভাড়া লাগে, আগে দশ টাকা ছিল, এখন পনেরো টাকা লাগে। আর গঙ্গাপুর থেকে গঙ্গাপুর থেকে যে বরাবর ভূমি অফিস, ভূমি অফিসের পরে এই জায়গাগুলা, যেহেতু বটগাছটা যারা গঙ্গাপুর চিনেন বা গঙ্গাপুরে জায়গা দেখতে আসছেন, এটা মাঠের ভিতরে বটগাছটা সবাই চিনেন। এই মাঠের সাথেই বটগাছটার পাশেই একটু পরেই জায়গাটা চার কাঠা জায়গা বিক্রি করা হবে। এবং রাস্তা হলো দেখেন আট ফিট, এখান দিয়ে সোজা আট ফিট রাস্তা আছে। আর এই পাশ দিয়ে যে চারিপাশে খুঁটি করা আছে, আমরা খুঁটিটা সহ আপনাদের দেখাচ্ছি। এবং চারপাশে খুঁটি আছে, আর রাস্তা থেকে একটা ফ্লোট পরে। আর এটা হলো আট ফিট রাস্তার পাশে। আর এখানে কাঠা হলো আপনার চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা কাঠা, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা কাঠা। আর কথা বলার সুযোগ আছে, তারপরেও যখন আশেপাশে বাড়িঘর আছে আপনারা সহজে বললেই বুঝতে পারবেন এখানে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায় কাঠায় চলে, নইলে পাঁচ দশ হাজার কমাইতে পারবেন এতটুকুই। তারপরে যখন আপনারা আশেপাশে মানুষকে জিজ্ঞাসা করবেন তখন আপনারা সহজে বুঝতে পারবেন, যেহেতু পাশে বাড়িঘর আছে। আর এখানে বাড়ি করে এখনই থাকতে পারবেন, যেহেতু আমরা রাস্তাটা এখনও কমপ্লিট না, এই যে সীমানাটা আমরা দেখাচ্ছি, যেহেতু রাস্তা আট ফিটটা এখনও কমপ্লিট না, তারপরে আপনারা যখন বায়না দিবেন বা কথাবার্তা হবে তখন আপনাদের রাস্তাটা রেডি করে দেওয়া যাবে, যেহেতু কথাবার্তার ভিতরে সব কিছু সম্ভব। আর বিশ ফিট রাস্তা থেকে আট ফিট রাস্তা যেহেতু এখনই বাড়ি করতে পারবেন। আর পাশে যে বাড়িঘর আছে আমরা সেটাও আপনাদের দেখাচ্ছি, এবং যে বরাবর ভূমি অফিস। আর এখান থেকে সালাম স্টিল দেখা যায়, যে আপনার বট বট গাছের এখান থেকে বটতলা বলে সবাই। এই যে আশেপাশে যে দেখেন অনেক মানুষ এখানে বসবাস করে, পাশাপাশি এখানে রাস্তাঘাট সুযোগ সুবিধা ভালো। যখন এই রাস্তাটা পাকা হওয়ার জন্য টেন্ডার হয়েছে, যতটুকু শুনতেছি, যদি টেন্ডার হয় বা পাকা হয় তখন এইভাবে এই দামে জায়গা থাকবে না। অবশ্যই যত দিন যায় কিন্তু জায়গার দাম বাড়ে, এটা আপনারা জানেন। উনি বায়না করছেন, উনি বায়না করে বিক্রি করবেন, যেহেতু বায়নাকৃত সম্পত্তি উনি বিক্রি করতে পারলে ওনার কিছু টাকা আসবে, এবং যত দিন থাকবে কিন্তু জায়গার দাম বাড়বে। আর ধরে রাখতে পারলে যদি টাকা ইনভেস্ট থাকে তাহলে জায়গাতে লস নাই। যখন আপনারা একটা জায়গা নেবেন, আশেপাশে যদি জিজ্ঞাসা করেন তখন আপনারা বুঝতে পারবেন যে জায়গাতে কোনো সমস্যা আছে কিনা। আর কাগজপত্র এটা একদম পিওর একটা কাগজপত্র, কাগজগুলো আমি যতটুকু জানি, তারপরে আপনারা কাগজপত্র দেখে নেবেন।
আর আমাদের থেকে আমরা যতটুকু হেল্প লাগে আমরা সেটা করব। আর যখন একটা জায়গা, এটা হলো সোনারগাঁও থানা, নারায়ণগঞ্জ জেলা, কাঁচপুর। আর একটা জায়গা যখন আমরা নিই তখন আমরা একটা বায়না দিই বা রেজিস্ট্রি করি, যাই কিছু করি, যখন একটা সাইনবোর্ড আমরা দিই আশেপাশে মানুষ এমনিও বুঝতে পারে। আর মোবাইলটা, মোবাইল নাম্বারটা অনেক সহজ, একজন মানুষের যদি কোনো সমস্যা থাকে তখন আপনারা এমনি ফোন দেবে, কারো জায়গায় কেউ সাইনবোর্ড দিতে পারে না। আর দেখে শুনি যদি আপনি সম্পদ নিতে পারেন তাহলে কোনো লস নাই, যেহেতু এখানে সাড়ে চার লক্ষ টাকা কাঠা চলেই। তারপরে আপনারা যাচাই বাছাই করে নেবেন, আমরা আমাদের মতো যতটুকু হেল্প লাগে আমরা সেটা করবো ইনশাআল্লাহ। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, আর পুরো ভিডিওটা দেখে যখন আপনি নেবেন তখন আমাদের সাথে যোগাযোগ করবেন।